স্বাগত ডিবিসি সংবাদে, সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। এবার জানাবো খবরের বিস্তারিত। ফরিদপুরের সংসদীয় আসনের সীমানা নির্ধারণ ইস্যুকে কেন্দ্র করে যারা রাস্তা অবরোধ করে রেখেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। বিকেলের মধ্যে আন্দোলনকারীরা অবরোধ তুলে না নিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
রাস্তা কিন্তু ব্লক করার অধিকার কারোই নেই। যেহেতু তার যদি কোনো দাবি দেওয়া থাকে তারা তারা প্রপার চ্যানেলে জানাবে, কিন্তু রাস্তা ব্লক করে জনগণকে ভোগান্তি করা এটা কিন্তু কোনো অবস্থায় আমার মনে গ্রহণযোগ্য না। আমরা হয়তো এই আজকেই বিকালের মধ্যে যদি এটা তারা সমাধান না করে আমরা আইন প্রয়োগের মাধ্যমে এটা করব।
চাকরি করতে নয়, উদ্যোক্তা হবার জন্যই মানুষের জন্ম বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে পল্লী কর্মসহায়তা ফাউন্ডেশন ভবন ২ উদ্বোধন করে তিনি কথা বলেন। নতুন ভবনের উদ্বোধন পিকেএসএফ এর দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের একটি পদক্ষেপ। এটি প্রতিষ্ঠানকে ভবিষ্যতে গ্রামীণ উন্নয়ন ও দারিদ্র্য দূরীকরণের কাজ আরও কার্যকরভাবে চালানোর সুযোগ করে দেবে বলে জানান প্রধান উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, পিকেএসএফ পরিচালনা পর্ষদের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ সরকারের জ্যেষ্ঠ কর্মকর্তারা। ৪৮ ঘণ্টার মধ্যে নুরুল হক নূরের ওপর হামলাকারীদের আইনের আওতায় আনা না হলে যমুনা ও সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদ। সকালে ঢাকা মেডিকেলে নূরের শারীরিক অবস্থা নিয়ে সংবাদ সম্মেলন এ হুঁশিয়ারি দেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। একই সাথে ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগও দাবি করেন দলটির নেতারা।
লিভারেও তার কিছু জটিলতা দেখা দিয়েছে। তো সামগ্রিক কারণে ডাক্তার মনে করছে যে তাকে আরও বেশ কয়েকদিন হাসপাতালে রাখতে হবে, এজন্যই মূলত তাকে আসলে আজকে রিলিজ দেওয়া হচ্ছে না।
সরকার ব্যবস্থা গ্রহণ না করে তাহলে 48 ঘন্টা পর সরকার কিন্তু আমাদেরকে আর থামাতে পারবে না। সেটি হতে পারে যমুনা ঘেরাও অথবা সচিবালয় ঘেরাও। স্বরাষ্ট্র উপদেষ্টাকে এই ঘটনার দায় নিয়ে অবশ্যই পদত্যাগ করতে হবে।
আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। এ সময় নতুন ভিপি জানান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কাজ করবেন তারা। আর জিএস জানান, এক মাসের কর্মপরিকল্পনার কথা। সকালে ডাকসুর কার্যনির্বাহী পরিষদের প্রথম সভা শেষে সংবাদ সম্মেলনে এসব কথা জানান তারা। বলেন, সব প্রার্থীর ইশতেহারকেই গুরুত্ব দেয়া হবে। যে প্রতিশ্রুতি দেয়া হয়েছে তার প্রতিটি বাস্তবায়ন করা হবে। এর আগেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং ডাকসুর সভাপতি অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে হয় আনুষ্ঠানিক সভা। এতে ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের মধ্যে ৫ জনকে বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য করা হয়। শীর্ষ ৩ পদে থাকছেন VP Abu Sadiq Kayem, GS SM Farhad ও এজিএস মহিউদ্দিন খান। সাথে থাকছেন পরিবহন সম্পাদক আসিফ আবদুল্লাহ এবং কার্যনির্বাহী সদস্য সাবিকুন নাহার তামান্না।
আজকে থেকে আমরা শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে যে যে মতেরই থাকি না কেন, যে যে দলের যে মতের যে চিন্তার পার্সোনাল যা থাকুক না কেন, আমরা সবকিছু পেছনে রেখে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে শিক্ষার্থীদের ভয়েসগুলো রেজ করতে চাই।
আমরা আশা করছি আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি প্রত্যেকটা কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ, এবং এর মাধ্যমে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে, আমাদের শিক্ষার্থীদের যে প্রত্যাশা সেটা বাস্তবায়ন হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। সকালে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। এতে মোট ভোটার ২৭,৬৩৮ জন। খসড়া ভোটার তালিকার বাইরে নতুন করে যুক্ত হয়েছেন আরও ১,৭৬৮ শিক্ষার্থী। তবে হলভিত্তিক ভোটারের সংখ্যা এখনও জানা যায়নি। এর আগে ১ সেপ্টেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত ছিলেন ২৫,৬৬৬ জন শিক্ষার্থী। তফসিল অনুযায়ী আজ থেকে মনোনয়নপত্র বিতরণ শুরু হবে। মনোনয়নপত্র জমা নেওয়া হবে ১৫ থেকে ১৭ সেপ্টেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল ৯:৩০ থেকে বিকাল ৩:৩০ পর্যন্ত নির্বাচন কমিশনের অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করতে পারবেন প্রার্থীরা। সশস্ত্র বাহিনীর সদস্যদের বিচারে ট্রাইব্যুনাল আইনে কোনো বাধা নেই বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। ট্রাইব্যুনাল প্রাঙ্গণে গণমাধ্যমকে দেয়া এক প্রতিক্রিয়ায় এ কথা জানান তিনি। এদিকে জুলাই আগস্ট আন্দোলনে আশুলিয়ায় ৬ জনের মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যার মামলায় রাষ্ট্রপক্ষের সূচনা বক্তব্য উপস্থাপন শেষ হয়েছে। সোমবার সাক্ষ্য গ্রহণ শুরুর নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল ২। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের সূচনা বক্তব্য উপস্থাপন করেন। এর আগে এ মামলায় সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল।